বেহেশতের লতায় লতায় পাতায় পাতায় নবীর নাম, আরশ আল্লাহর নামের সাথে আমার নবীর মনোগ্রাম, আরশ আল্লাহর আমার নবীর মনোগ্রাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, শাহেনশাহে শ্রীকোট, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ। আরশ আল্লাহর নামের সাথে আমার নবীর মনোগ্রাম, আরশ আল্লাহর নামের সাথে আমার নবীর মনোগ্রাম। আল্লাহ নবীর নূরের চেহারা দেখে দেখে লক্ষ লক্ষ ইহুদি কাফেরেরা কালিমা শরীফ পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। যেই নবীর আগমনে মক্কার কাফেররা হতবাক হয়ে গেছে, দ্বীন ফিরে পেয়েছে, এবং যেই নবীর আগমনে মক্কা নগরীর ওই কাবা শরীফের ভিতরে রাখা অসংখ্য অসংখ্য মূর্তিগুলা সিজদায় লুটে পড়ে গেছে। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ।